আসসালামু আলাইকুম। আপনাদের দেখাবো আজকে সিঙ্গাপুরের রাতের ভিউটা। সিঙ্গাপুরে একটা বিজি শহর, শহর বলতে চলে, যেহেতু দেশ অনেক ছোট। সিঙ্গাপুরের দেশটা এতই, রাতেও মানুষের এত অনেক বিজি। সারা সিঙ্গাপুর সবসময় 24 আওয়ার মানুষ পাওয়া যাবে রাস্তাঘাটে। সো তার জন্য সিঙ্গাপুর ভয়ের কোনো কিছু নেই। এটাই সিঙ্গাপুর। সিঙ্গাপুরে এইটা অনেক ভালো লাগে, সৌন্দর্যটা, কোনো ই নেই, প্যারা নেই, কোনো ই নেই। আপনি স্বাধীনভাবে চলতে পারেন, আপনাকে কেউ কিছু বলবে না, ধরবে না। আর বাংলাদেশ হইলে মাশাল্লাহ, এটুকু জায়গার মধ্যে কতজন যে হাইজ্যাকার থাকতো, কত কিছু থাকতো। আর সিঙ্গাপুর এত সুন্দর একটা দেশ, এদেশের কোনো ই নেই। যাক, আমি ই দেখাইতেছি না, কারণ রোডটা ক্রসিং হবো, লাল বাতি জ্বলে আছে, আমার যাওয়ার কোনো রাস্তা মানে ই নেই। আমি চুরি করে এনে ঢুকলাম, রাস্তাটা পারি হইলাম, মানে চুরি করে যদি ধরা খাই তাহলে মিনিমাম 500 টাকা জরিমানা, $500, প্রায় বাংলাদেশের 50,000 টাকার মতো, 50,000 টাকার কাছাকাছি আর কি। সো 46,000 টাকা। দেখেন প্রত্যেকটা রাস্তাঘাটে দাঁড়িয়ে আছে গাড়িগুলো, অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে। এই সিগন্যাল যখন পড়বে তখন গাড়িগুলো যাবে, সিগন্যাল ছাড়া একটা গাড়ি চলতে পারবে না। আর দেখেন এত সুন্দর একটা রাস্তা, এদিক দিয়ে মানুষ খুব কম যাতায়াত করে, মানে এখন তো রাত অনেক, রাত প্রায় 3টা বাজে, তারপরেও গাড়ি ঘোড়া সবসময় চলবে, রাস্তাঘাটে মানুষ পাওয়া যাবে। যাইতেছি দিনের মতো, সিঙ্গাপুরটাই দিনের মতো, রাত হলেও দিনের মতো, একদম মানে অনেক অন্ধকার, কোনো ই নেই, অন্ধকার নেই, সব জায়গায় লাইট আলো। এটুকু জায়গায় কাজ চলতেছে, আন্ডার কনস্ট্রাকশন, সো তার জন্য লাইট দেননি মানে দিবে অতি অতি শীঘ্রই। এদিক দিয়ে ভিউটা দেখেন এত সুন্দর, অনেক দেখার মতো একটা ভিউ। রাস্তার সাইড দিয়ে গাছ লাগিয়ে রাখছে। সিঙ্গাপুরে গাছ গাছ একটা কাটবে 10টা লাগাবে, সিঙ্গাপুরের নিয়ম এটা, একটা গাছ কাটবে 10টা গাছ লাগাবে।
ঘাস গুজালি বেশি সিঙ্গাপুরে, তার জন্য বৃষ্টি আছে সবসময়, ওয়েদারটাও একটু কম। তারপরে বাংলাদেশের থেকে অনেক কম আছে। বাংলাদেশে তো এখন অনেক গরম, সিঙ্গাপুরেও গরম, কিন্তু 34 ডিগ্রি সেলসিয়াস ম্যাক্সিমাম, 33-34। আর বাংলাদেশে 44 ডিগ্রি সেলসিয়াস, 43 ডিগ্রি। সো বাংলাদেশে একটু সিঙ্গাপুরের থেকে বাংলাদেশে একটু বেশি, কারণ গাছ গুজালি নেই। আমাদের দেশে গাছ আছে খুব কম। শহরটা এমনভাবে মানে আটকানো যে একটা গাছ লাগানোর মতো কোনো জায়গা নেই। আর সিঙ্গাপুরে একটা বিল্ডিং করলে পারে ওই জায়গায় মিনিমাম আপনার 10 থেকে 15 ফিট গজ মানে মিটার ফাঁকে আর একটা বিল্ডিং করতে হবে। তার একবারে ঘেঁষাঘেঁষি করে বিল্ডিং উঠবে না। এটাই সিঙ্গাপুর। হ্যাঁ, লোক নেই, তারপরে দেখেন লাইট জ্বলতেছে কোথাও, এই যে রোডে তো লোকই নেই, তারপরেও দেখেন পুরা রোড একবারে মানে লাইট দিয়ে লাইটেই। আর আমাদের দেশে বিদ্যুৎ যায় আসে, সিঙ্গাপুরে এইটা নেই। অনেক একটা সেফ কান্ট্রি, অনেক সেফ। দেখেন যাইতেছি, লোক নেই, তারপরে যেখানে আছে অনেক করতেছে। কত সুন্দর একটা দেশ। এই দেশে যা চাবেন তাই পাবেন, টাকা থাকলে সব সম্ভব এই দেশে, সবই হচ্ছে মানি পাওয়ার। টাকা নেই আপনার কিছুই নেই, টাকা আছে আপনার সবই আছে। সিঙ্গাপুরটাই এমন। সিঙ্গাপুর বলবো কেন, এখন সারা দেশে সারা বিশ্বে এমন। টাকা থাকলে আপনার কোনো কিছু অভাব নেই, টাকা নেই আপনার জন্য কিছুই নেই। এটাই সিঙ্গাপুর। আমি সাইকেলিং করে যাইতেছি, সাইকেলটা খুলছি, এটা সরকারি সাইকেল, অ্যাপসের মাধ্যমে খুলছি। অ্যাপসের থেকে খুলে এই 30 মিনিটে $1 কাটবে। সো অনেক সুন্দর। আর 30 মিনিট যদি আমি ট্যাক্সিতে যাই, মিনিমাম আমার বিল উঠবে 30 থেকে $35। সো বেটার আমার সাইকেলিং করাই বেটার, সাইকেলিং করা বেস্ট। যেহেতু বাড়ির পাশেই, মানে পাশাপাশি এদিকে আসছিলাম একটু ঘুরতে, রাতের ভিউটা নিতে, কালকে বন্ধ, সো তার জন্য। আর সিগন্যালটা দাঁড়াইছি, এই সিগন্যালটা ক্রস করে তারপরে যাব। সিগন্যালের অপেক্ষায় আছি, সিগন্যাল পড়বে তারপরে চলে যাব, পড়ে যাবে, এটার পরেই পড়বে।
হ্যাঁ, এই যে পড়ে গেছে সিগন্যাল, গ্রিন লাইট আমার হাঁটার জন্য। আমি এখন চলে যাইতেছি, গাড়িগুলো চলে যাইতেছে। সিঙ্গাপুরের শহরটা অনেক সুন্দর একটা শহর। এত সুন্দর একটা দেশ। আমাদের দেশে এই যে এত বড় দেখেন একটা রোড হাঁটার জন্য, আর আমাদের দেশে এমন জায়গার মধ্যে দুই লাইন মানে গাড়ি ঢুকবে, এটা নিয়েই গর্ব। এত গর্ব করা ভালো না, গর্ব করো, গর্ব করার মতো কাজ করো, তাহলে গর্ব করো, ঠিক আছে। কিন্তু মানুষ হাঁটার জন্য কত বড় রোড দিচ্ছে দেখেন। আমাদের দেশে এমন রোড নেই যে হাইওয়েতে, হাইওয়ে রোডটাও এমন, মানে হাইওয়েটা বাংলাদেশে এমন। হ্যাঁ, এই দেখেন হাইওয়ে সিঙ্গাপুরের কয় লাইনের রোড, 1 2 3 4 লাইনের রোড। এখন পার্কে ঢুকবো, পার্কে দিয়ে আর একটা ভিডিও করি।